সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি পাচবিবি হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে শুধু একদিনই, শুধু মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার। আর উপজেলা পাচবিবি, জেলা কিন্তু জয়পুরহাট। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট্ট ছোট্ট ষাঁড় ও বকনা বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর আমরা শুরুতে কিন্তু বকনা বাছুরের তথ্য দিব দর্শক। আর আমরা এইখানে একটা দেখতেছি। এ ভাইয়া ভালো আছেন? অনেক দূর তো আসছি ভাই আপনার কাছে।
ভাই আমরা তো অনেকদিন পর আপনার সাথে দেখা হলো।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন না?
হ্যাঁ দাদা ভালো আছি।
বাজারে খবর?
বাজারে খবর খুব একটা ভালো না, ভালো মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন তো বলেন তো?
এটার দাম তো আছে 24,000, কাস্টমার দাম
24 বকনা। কত বলে? কত?
19,000।
19। 19। আচ্ছা, এই যে 19,000 টাকা বলে বকনা বাছুর কিন্তু।
21 হলে দেওয়া যাবে, 21,000 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 21। 20,000 দিয়ে দিবেন না? 20। আচ্ছা, তাহলে এটা 21,000। এইটাও একটা বকনা বাছুর, এটা 21,000 টাকা হলে বিক্রি হবে। ভাই এটার বয়স কেমন আসতে পারে তাও?
2 মাস পার হয়েছে।
2 মাস পার হয়ে গেছে না? আচ্ছা, তাহলে এইটা 21। তো আপনি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করে থাকেন, কেউ যদি চায় তো দিতে পারবেন?
হ্যাঁ সবসময় বাচ্চা হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা দাও তো।
নাম্বারটা দেন তো আপনার, নাম্বারটা বলেন তো।
01 91
01 0191 33 27 035।
27 035।
এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের বাছুর সংগ্রহ করতে পারবে। আচ্ছা ভাই, এটার বয়স কেমন আসতে পারে তাও বলেন তো?
2.5 মাস হবে না।
2.5 মাসের মতো বয়স আসবে। আচ্ছা, কেউ যদি এরকম বাছুর নিয়ে খামার শুরু করতে চায় তো করতে পারবে?
এই যে হ্যাঁ, খেতে পারবো, সমস্যা নাই।
কোনো খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না? আচ্ছা ঠিক আছে। এটা কিন্তু বকনা বাছুর দর্শক। এই পাশেও দেখতেছি বেশ কিছু শাহিওয়াল জাতের কিন্তু। ভাই এত সুন্দর বাছুর বিক্রি হয় না? হয় ভাই। কত বলে জোড়ারা?
পুরা 50 কয় ভাই,
50 বলে। আপনি কত চাইছেন ভাই?
আমি 56 হলে দিয়ে দেবো।
56। আচ্ছা, তাহলে এই দুইটাই কিন্তু বকনা বাছুর 50,000 টাকা দাম বলে, আর 56,000 টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। পাচবিবি হাট থেকে দর্শক, দুইটাই বকনা বাছুর, দুটা শাহিওয়ালের কিন্তু, অরিজিনাল শাহিওয়াল না? আচ্ছা, এই যে এইটা একটা আর এইটা একটা, এটা একটু হালকা আছে না? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা একটু সামনে চলে যাব।
এ ভাই এটা দাম কত চাইছেন ভাই? বলবেন না ভাই? হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? আপনারই ওইটা আপনার? আচ্ছা, কত হলে দিবেন ভাই ওইটা? হ্যাঁ, ও 18,000। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা তাহলে 18,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। এইটা কত মুরব্বী? হ্যাঁ, 32। কত বলে? 27, 28। এটা কিন্তু 4 মাসের মতো বয়স আসবে দর্শক। এটা কিন্তু দেশি জাতের, 27-28 হাজার টাকা বলে। কত হলে দেওয়া যাবে তাও? 29,000 না? 28 থেকে 29। এই যে এইটা 28 থেকে 29 হাজার টাকা হলে বিক্রি হবে। তো দর্শক আমরা একটু ষাঁড় বাছুর করে তথ্য দিব, আমাদের সঙ্গে একটু থাকবেন। আমরা ওই পাশে চলে যাব। আর আমরা এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি দর্শক, বেশ সুন্দর সাইজের কিন্তু পাকড়া। এ চাচা, এই ষাঁড় বাছুরটার দাম কত চান চাচা?
42 42।
ওরে বাবা, কাস্টমার তো দৌড় মারবে চাচা, আমার দর্শক দৌড় মারবে মোবাইলের ভিতর, দৌড় মারবে না।
গরু বার্মা গরু না এগুলা।
ও আচ্ছা আচ্ছা, বার্মা। আচ্ছা, কত বলে ভাই?
দাম বলছে 33 34।
33, 34। ভাই আপনার না? ভালো আছেন না? আর আপনার সঙ্গে তো রানীগঞ্জ হাটে দেখা হয়। আচ্ছা, সব হাট করেন।
করে মাথা করে সব জায়গায়
আচ্ছা, এটা কত বলে ভাই বললেন?
33 বলে।
33 না? আচ্ছা, টার্গেট কত করছেন ভাই? তাহলে কত হলে বিক্রি করবেন ভাই? 35 না? আচ্ছা, যাতে ভালো বার্মা, এটা 35। আচ্ছা, তাহলে এটা 35। আর এই ক্রসটা?
চাই 42, মানুষ বলে 33 34।
হ্যাঁ, এটা কত? 33, 34। এটাও তো ষাঁড় বাছুর,
না হ্যাঁ, এটা 6 বছর, এটা 6 ফ্রিজিয়ান এটা।
এটা ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কত হলে দিবেন ভাই?
হ্যাঁ ও ভাই, এটা 35 হলে দেওয়া যাবে।
35 না? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 35,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু ভালোভাবে দেখে নেই। আচ্ছা ঠিক আছে, কতদিন পর বিক্রি হবে?
4 মাস পরে বিক্রি করে লাখ পার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইটা বড় ভাই, এগুলা কিনলেন আপনি? হ্যাঁ, এই দুইটা কিন্তু সম্ভবত বিক্রি হয়ে গেল দর্শক, এই মাত্র পাচবিবি হাট থেকে কিন্তু।
বড় ভাই, এই দুইটা কত দিয়ে নিলেন?
ভাই 77 কিনলাম।
77। কি পুষবেন না বিক্রি করবেন?
না পারবো।
পোষার জন্য না? তো কেমন মনে হচ্ছে দামটা, কম না বেশি?
না একটু বেশি বেশি মনে হচ্ছে।
তাই না, ক্রেতারা সবসময় বলে যে দামটা একটু বেশি, আর যারা বিক্রি করে সবসময় বলে যে দাম একটু কম বাজারে। আচ্ছা, এটাই নিয়ম হাটের। তাহলে দুইটাই তো ষাঁড় বাছুর না ভাই? দুইটাই ষাঁড় বাছুর, এইটা একটা আর এইটা একটা না? আচ্ছা ঠিক আছে, 77,000 দিয়ে বিক্রি হয়ে গেল। কিন্তু শাহিওয়ালের কিন্তু একটু পার্সেন্টেজ আছে দর্শক। এই দুইটা 77,000। ভাই কতদিন পালার নিয়ত করছেন এগুলা? কতদিন পালার নিয়ত করছেন? এক বছর। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা এই সামনে দেখতেছি একটা, হ্যাঁ মুরব্বী চাচা ভালো আছেন? এটার দাম কত?
35 26 কয়।
35।
35 26।
ও 25-26 বলে, এত কম বলে চাচা? আচ্ছা এটা তো ষাঁড় বাছুর। আচ্ছা কত হলে দিবেন চাচা?
27 28।
27 থেকে 28। আচ্ছা 27 থেকে 28 হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক। এইটা কিন্তু ভাই, এটা কত চান দাম ভাই?
28,000।
28। কত বলে ভাই, কত বলে? 25। ষাঁড় বাছুর। কত হলে দিবেন?
26।
26। আচ্ছা ঠিক আছে, এটা 26,000 টাকা হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু একটা ষাঁড় বাছুর দর্শক। আর আমরা আপনাদেরকে পাচবিবি হাট থেকে কিন্তু সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর ও বকনা বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।